আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আপনাদের বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান। আমি আপনাদের সবসময় বিনোদন দিতে পছন্দ করি। তা আজকে যে বিনোদনটা দিব সেটা হলো, আমরা বিগত কয়েক বছর ধরে লক্ষ্য করছি যে আমাদের বাংলাদেশের সিনেমা জগতের মানুষগুলো কিছু কিছু দিনই কাজে শরিক হচ্ছেন। অর্থাৎ যারা সিনেমার নায়ক ভিলেন হিসেবে আমরা যাদের চিনি, তারা মাঝে মধ্যে দেখছি দাওয়াতে তাবলিগে যাচ্ছেন, বিভিন্ন মাহফিলে যাচ্ছেন। এটা একটা ভালো দিক, আল্লাহ তাদের কবুল করুক। তো তাদের সিনেমাতে আমরা যে ডায়লগগুলো শুনে থাকি, সেইভাবে যদি তারা কথা বলে তাহলে কেমন শোনাবে? অর্থাৎ তাবলিগের আলোচনার যে ছয়টা বিষয় আছে, কালেমা, নামাজ, এলেম ও জিকির, ইকরামুল মুসলিমিন, তাসহিহে নিয়াত, দাওয়াতে তাবলিগ, এই ছয়টা বিষয় যদি তাদেরকে আলোচনা করতে দেওয়া হয় কেমন শোনাবে? তো দেখা গেল যে একটা মসজিদে গিয়েছেন এরকম কয়েকজন সেলিব্রিটি, তাই এক একজনকে এক একটা পার্ট দেওয়া হলো, কারণ তারা তো সেলিব্রিটি মানুষ, অনেক মানুষ আসছে যে আমাদের প্রিয় মুখগুলো আসছে, তাদের মুখ থেকে কিছু শুনি। তো এক একজনকে তো অনেক সময় দেওয়া সম্ভব না, মসজিদের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তাই এক একজনকে এক একটা পয়েন্ট দেওয়া হলো। কালেমার পয়েন্টটা দেওয়া হলো মিশা সওদাগরকে। তো মিশা সওদাগর কালেমার পয়েন্টটা আলোচনা করছে এইভাবে: আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। তো এইভাবে সে তার বয়ান শেষ করলো। দ্বিতীয়ত নামাজের বিষয়টা দেওয়া হলো আপনার ডিপজলকে। তা ডিপজল নামাজের বয়ানটা করলেন এইভাবে: এই আমগো নবীজি জ্যামতে জ্যামতে নামাজ পড়ছে আর ছাবি গো হিকাইছে, অমতেই নামাজ পড়তে হইব, বোঝো নাই মাসলাডা, দুধু খাও, এই ইমাম সাহেব পরে নামাজ হিকায় দিবি। যাই হোক, সে তার মতো করে শেষ করলো। তারপরে এলেম জিকির, তো জিকিরের বিষয়টা আসলো। জিকিরের বিষয়টা দিয়ে হলো কাবিলাকে, আমাদের কাবিলা ভাই যিনি বরিশালের ভাষায় কথা বলেন, তাই কাবিলা জিকিরের বিষয়টা তার মতো করে উপস্থাপন করছে এইভাবে:
ওর হালতে মাওলা পাকে জিকির দিলের ভিতর টাস টাস করিয়ে বাজতে থাকবে। জিকির ছাড়া জিন্দেগি চলবে না। জিকির না হইয়ে যদি তুমি কবরের ভিতর হান্দাও, ফেরেশতারা দইয়ে তোমার 14 শিখের ভিতর হান্দাই দেবে।
এই জিকিরের পার্টটা গেল। তারপরে একরামুল মুসলিমিন, অর্থাৎ মুসলমানের ভালোবাসা, হৃদ্যতা, এই বিষয়টা। তো তারা তাদের মতো, তারা যেটা বুঝে সেভাবেই তো। তাই একরামুল মুসলিমিনের বিষয়টা দেওয়া হলো আমাদের 90 দশকের একজন জনপ্রিয় নায়ক ওমর সানিকে। তো ওমর সানি একরামুল মুসলিমিনের বিষয়টা এইভাবে বলছিলেন,
একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়ার নাম ইকরামুল মুসলিমিন। প্রিয়া, তোমাকে আমি ভালোবাসি প্রিয়া, তোমার দুঃখ কষ্ট আমি নিতে চাই, আমার দুঃখ কষ্ট তোমাকে দিতে চাই। এভাবে ইকরামুল মুসলিমিন হয় প্রিয়া। বিশ্বাস করো, আমার মনের ভিতর কোনো ছলনা নেই। চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি, আপনার মতো বদদিন নই। আমি গত মাসেও 3 চিল্লা দিয়েছি।
এক মাসে 3 চিল্লা দেয় কেমনে? যাই হোক, ভুল হয়েছে। তারপরে তাসহিহ নিয়ত, মানে যা কিছু করবো আল্লাহর জন্য করব, এই বিষয়টা দেওয়া হলো। কার কথা বলবো? আমার তো পারফেক্ট হচ্ছে না সবার কণ্ঠ, একটু আর কি মজা করছি আপনাদের সাথে। মনে করেন এটা দেওয়া হলো মান্না, মরহুম মান্নাকে দেওয়া হলো। সে বলল,
আমরা যা কিছু করব আল্লাহর জন্য করব, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য করব না। যে কাজই করি না কেন সবকিছু একমাত্র আল্লাহকে দেখানোর জন্য করব।
যাই হোক, সে সেইভাবে বললো আর কি তার যেটা। তারপরে দাওয়াতে তাবলীগের বিষয়টা দেওয়া হলো মনে করেন রুবেলকে। রুবেল দাওয়াতে তাবলীগের বিষয় এইভাবে বললো আর কি,
আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহর দিয়া সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হতে হবে। তাহলে তোমার জান মাল সময়ের সঠিক মূল্যায়ন করা হবে। আর জেনে রেখিস শয়তান, তুই যদি আল্লাহর দেয়া জান, আল্লাহর দেয়া মাল, আল্লাহর দেয়া সময় সঠিকভাবে খরচ না করিস, তুই বেঈমান হয়ে যাবি, বেঈমান।
আমি জানি পারফেক্ট হয়নি, একটু চেষ্টা করলাম আর কি। সামনে মোতালা করে আবার আরো কিছু সেলিব্রিটিকে আপনাদের সামনে নিয়ে আসবো। আর আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে রাখি, আবার কিছু সমালোচক ভাই আছে খুব সমালোচনা করে, আমার এটা দেখে অনেকে বলবে যে হুজুর মনে হয় সিনেমা দেখে। আসলে দেখেন ভাই, আমি তো বংশগত আলেম না। আমার বাপ মা আমি বড় হওয়ার পর তার একটা আশা নিয়ে আমাকে মাদ্রাসায় পড়িয়েছে। ছোটবেলায় তো আমি সাধারণ পরিবেশেই ছিলাম, এই কারণে ছোটবেলায় অনেক সিনেমা দেখা হয়েছে। এবং তখনকার আমি যে কয়জনের নাম বললাম সবাই কিন্তু 90 দশকের সেলিব্রিটি। হ্যাঁ, তাদের একটু নকল করার চেষ্টা করলাম ওই ছোটবেলায় যা দেখছিলাম তা থেকে, এই কারণে পারফেক্ট করতেও পারিনি। তা ছোটবেলায় দেখা হইতো, এটা তো আর গোপন করার কিছু না, দেখতাম ছোটবেলায় সিনেমা দেখতাম, সেইখান থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম। সেই সাথে আপনাদের কাছে দাওয়াতে তাবলীগের 6 নম্বরের বয়ানও কিন্তু শোনাই দিছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।